বেশিরভাগ ক্রাইম কেসেই একটা জিনিস খুব কমন দেখবেন যে কোথাও কোনো ক্রিমিনাল কোনো ভুল করলে সেই জায়গায় পুলিশ সহজে কেসটাকে ক্র্যাক করে ফেলে। কিন্তু আজকে যে ঘটনাটা আমি আপনাদেরকে বলবো, সেখানে ক্রিমিনালের একটা ভুল এই কেসটাকে ভীষণ কমপ্লিকেটেড করে দেয়। তারিখটা হচ্ছে জুন মাসের নয়, দু হাজার চব্বিশ সাল। ভারতের মধ্যপ্রদেশের রাজধানী ইন্দোর। সেইখানে যে রেল ইয়ার্ড আছে, যেখানে ট্রেনগুলো আসে, সেখানে তাদের মেনটেনেন্স হয়, সেই রেল ইয়ার্ডে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, নাগদা ইন্দোর প্যাসেঞ্জার ট্রেন। এবার সেই ট্রেনটা মেনটেনেন্স চলছে, কর্মীরা পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু মেনটেন করছে। হঠাৎ করেই এক কর্মচারী একটা জিনিস দেখতে পায় যে একটা সিটের তলে একটা কালো ব্যাগ রাখা আছে এবং সেই ব্যাগটার কাছে যেতেই সে দেখে যে সেই ব্যাগটাতে লাল লাল কিছু লেগে আছে এবং সেই লাল লাল লাগাটা মানেই কিছু রক্ত লেগে আছে। সেই কর্মচারী এইবার পুলিশকে খবর দেয়, মানে রেলের যে পুলিশ আছে, আরপিএফ যাকে আমরা বলি, তাকে খবর দেয়। তারা আসে, সেটাকে উদ্ধার করে এবং সেটা খুলে দেখতে পায় যে সেখানে একটা পঁয়ত্রিশ সাঁইত্রিশ এরকম টাইপের বয়স্কা মহিলার লাশ আছে, কিন্তু লাশের নেই মাথা, নেই হাত, নেই পা, শুধু জাস্ট উদরটা আছে। এবার এইটা নিয়ে পুরো ইন্দোরে এই নিউজটা যখন ছড়িয়ে পড়ে তখন প্রচুর রিপোর্টাররা আসে, এই জিনিসটা নিয়ে রিপোর্ট করে, সমস্ত কিছু আবার ঠান্ডা অবস্থায় চলে যায়। পুলিশের কাছে এই কেসটা সলভ করা one of the most impossible ছিল। তার কারণ শুধু তো উদর পাওয়া গেছে, বাদবাকি তো কিছু পাওয়াই যায়নি। তো যাই হোক, পুলিশ পুলিশের মতন তদন্ত শুরু করে, বডিটাকে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেওয়া হয়। এবার আসে জুন মাসের দশ তারিখ, মানে ঠিক একদিন পর, ঋষিকেশ, মানে ইন্দোর শহর থেকে প্রায় হাজার কিলোমিটার দূরে ঋষিকেশ শহর। এই শহরটাকে যোগার শহর বলা হয়। প্রচুর বিদেশ থেকে মানুষ এই শহরে যোগা শিখতে আসে। তো এইখানে একটা ট্রেন আছে, যোগনগরী ঋষিকেশ প্যাসেঞ্জার ট্রেন। এই ট্রেনেও যখন ইয়ার্ডে ছিল, যখন কর্মীরা পরিষ্কার পরিচ্ছন্ন করছিল, তখন হঠাৎই এক কর্মচারী দেখতে পায় যে সিটের তলায় একটা কালো ব্যাগ রাখা আছে এবং সেই কালো ব্যাগটা সে নিজে থেকেই অ্যাডভেঞ্চার হয়ে, মানে ভাবছে যে হয়তো কোনো প্যাসেঞ্জারের কিছু ভুলে গেছে, কিছু ইম্পর্টেন্ট জিনিস থাকলে তার লাভ হবে, তো সেইটা খুলে সে ভয়ে কেঁপে যায়। সে আরপিএফকে ডাকে। আরপিএফ এসে দেখে যে সেই ব্যাগের মধ্যে একটা মহিলার দুটো হাত, দুটো পা এবং এই জিনিসটাও ঋষিকেশ পুলিশের কাছে একটা অদ্ভুত ছিল। তার কারণ কি, সেইখানে ছিল না মাথা, সেইখানে ছিল না উদর। এবার কার বডি, কিসের বডি, কিছুই বোঝা যাচ্ছে না। শুধু যে একটা মেয়ে মানুষের বডি সেইটুকু পর্যন্তই তারা ক্ষান্ত। সেটুকুকে উদ্ধার করে তারা ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয় এবং তারপর তারা ইনভেস্টিগেশন করতে শুরু করে। এই যে কেসটা চলছে না, বেশ কয়েকদিন হয়ে গেছে, খবরটা মোটামুটি নিউজ মিডিয়াতে এসে গেছে, কেসটা এখনও সলভ হয়নি। হঠাৎই ঋষিকেশের এক পুলিশ অফিসার জানতে পারে যে ইন্দোরেও এরকম একটা মহিলার লাশ পাওয়া গেছে, সেখানে পাওয়া গেছে উদর এবং সেইটাও পাওয়া গেছে রেলওয়ে ইয়ার্ডে। তখন ওই ঋষিকেশের পুলিশ ইন্দোর পুলিশকে ফোন করে, ফোন করে পুরো ব্যাপারটা বলে যে আমাদের এখানে একটা বডি পাওয়া গেছে, মানে বডি তো বলবো না, জাস্ট হাত এবং দুটো পা পাওয়া গেছে, আর আপনাদের ওখানে উদর পাওয়া গেছে। তো আমার সিক্স সেন্স মনে হচ্ছে যে এই যে লাশটা আছে না, যেটা আমাদের কাছে আপনাদের কাছে, এটা জোড়া লাগালে হয়তো একটা মহিলারই হবে। এবার লাশটাকে ম্যাচ করে দেখা হয় এবং ম্যাচ করে দেখার পর তারা বুঝতে পারে সেই লাশ যেটা ঋষিকেশে পাওয়া গেছে এবং এইটা হচ্ছে সেই লাশের উদর যেটা ইন্দোরে পাওয়া গেছে। এবার ইন্দোর পুলিশ শেষমেশ একটা বডি পেয়েছে, কিন্তু বডি পেয়েও তো লাভ নেই, এখানে তো কোনো প্রমাণ নেই কোথা থেকে এসছে, এই মহিলা কে, তার বাড়ি কোথায়। তো পুলিশ মোটামুটি সাইডে যেটুকু ইনভেস্টিগেশন করা সেইটুকু করছে। ইন্দোর পুলিশের তদন্তে ইন্দোর পুলিশ একটা খুব ক্রুশিয়াল পয়েন্ট লক্ষ্য করে, সেটা কি জানেন? যে এই যে নাগদা ইন্দোর এক্সপ্রেস আছে, এই ট্রেনটা ঋষিকেশ যায় না, ভালো কথা, কিন্তু এই ট্রেনটা যে রুটে যায় সেই রুটে একটা স্টেশন পড়ে, সেই স্টেশনটার নাম হচ্ছে উজ্জয়িনী। এই উজ্জয়িনীর নাম তো কম বেশি শুনেছেন। এখানে উজ্জয়িনে মহাকালের একটা মন্দির আছে, মানে শিব ঠাকুরের একটা মন্দির আছে, এবং এই মন্দিরটা হিন্দুদের কাছে ভীষণ একটা পবিত্র মন্দির। তো যাই হোক, কিন্তু উল্টো দিকে এই যে ইয়োগনগরী ঋষিকেশ যে ট্রেনটা আছে না, সেই ট্রেনটাও ইন্দোর যায় না, কিন্তু এখানে একটা ম্যাচিং আছে, এই ট্রেনটাও উজ্জয়ন হয়ে যায়। তার মানে কি, এখানে একটা common point Ujjain. Still police এই পয়েন্টে এসেও এই পয়েন্টটাকে আর খুব বেশি একটা ডিসকভার করেনি, কিন্তু কেসের লাস্টে দেখবেন এই উজ্জয়ন এই স্টেশনটাই একটা মেইন পয়েন্ট হয়ে দাঁড়াবে। তো যাই হোক, এবার এই যে মহিলার হাত পা উদর পাওয়া গেছিলো, মাথা এখনও পাওয়া যায়নি। তো সেই ক্ষেত্রে পুলিশের তদন্তে পুলিশ দেখতে পায় যে এই মহিলার হাতে একটা জিনিস লেখা আছে ট্যাটু করে, সেটা হচ্ছে কি মীরা বেইন এবং গোপাল ভাই।
এবার সেইটা দেখে পুলিশ ভাবে যে মীরাবেইন নামটা একটা প্রচণ্ড কমন নাম, অনেকেই হাতে ফাতে এইসব জিনিসগুলো লেখে, তো সেই ক্ষেত্রে এই মীরাবেইন, গোপাল ভাই এই কমন নাম দিয়েও কিছু হবে না। কিন্তু ওই ইন্দোর পুলিশের এক কনস্টেবল হঠাৎ করে একটা জিনিস সিনিয়র পুলিশকে মনে করিয়ে দেয় যে আমাদের রাজ্যের মানে এমপি মানে মধ্যপ্রদেশ এবং গুজরাট, এই যে দুই রাজ্যের বর্ডার আছে না, সেই সব বর্ডারে কিছু ট্রাইবাল ভিলেজ আছে। সেই সব ভিলেজে মেয়েরা তাদের ভাইয়ের নাম হাতে ট্যাটুট করে লেখে, এটা তাদের কালচার। তা এই মহিলার নাম যদি মীরাবেইন হয় তাহলে গোপাল ভাই মোস্ট প্রবাবলি তার ভাইয়ের নাম হবে। এবার সেই ক্ষেত্রে পুলিশ তার সমস্ত সোর্স লাগিয়ে দেয়। মধ্যপ্রদেশ এবং গুজরাটের বর্ডারে যতগুলো এই রকম ট্রাইবাল ভিলেজ আছে, সেখানে যেসব পুলিশ স্টেশন আছে সেই সমস্ত পুলিশ স্টেশনে খবর পাঠিয়ে দেয়। এবং খবর পাঠিয়ে দেওয়ার পর হঠাৎই একদিন খবর আসে যে হ্যাঁ, এই রকম কিছু একটা ভিলেজ পাওয়া গেছে। এবার সেই ভিলেজে গিয়ে ইন্দোর পুলিশ রীতিমতন চেক করতে থাকে, পার্সন টু পার্সন চেক করে। চেক করতে করতে এক ব্যক্তির কাছে আসে। সেই ব্যক্তি বলে যে আমার ওয়াইফ সিক্স জুন আমার সাথে ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়ে চলে যায় এবং তার হাতেও এই রকম একটা ট্যাটু ছিল এবং আমার ওয়াইফের নাম মীরাবেন এবং আমার যে শালা আছে মানে আমার যে ওয়াইফের ভাই আছে তার নাম হচ্ছে গোপাল ভাই। তো এই ক্ষেত্রে ইন্দোর পুলিশ শেষমেশ এসে মোস্ট প্রবাবলি সেই মহিলাকে খুঁজে পেতে সমর্থ হয়েছে। মহিলার বাড়ি কোথায় সেটা জানতে পেরেছে, তার বয়স কত সেটাও বুঝতে পেরেছে, সে বিবাহিত সেটাও বুঝতে পেরেছে। এবার পুলিশ প্রথমেই সন্দেহ করে তার হাজব্যান্ডের উপর যে তুমি তোমার ওয়াইফকে মেরেছো। কিন্তু তার হাজব্যান্ড বলে যে আমার সাথে ঝগড়া করে সিক্স জুন আমার ওয়াইফ বেরিয়ে যায়, কিন্তু সেভেন জুন সে যখন ফেরত আসেনি, আমি আমার লোকাল যে পুলিশ স্টেশন আছে সেইখানে গিয়ে একটা মিসিং রিপোর্ট লেখাই। এবার পুলিশ তদন্ত করে দেখা যায় হ্যাঁ সত্যি সত্যি একটা মিসিং রিপোর্ট লেখানো হয়েছে, কিন্তু তারপরেও ইন্দোর পুলিশ এই ব্যক্তিকে তদন্তের মধ্যেই রাখে। কিন্তু আপাতত পুলিশ একটু অন্যদিকে মুখটা ঘুরিয়ে ব্যাপারটা পুরো বুঝতে চায়, কিন্তু বুঝতে গিয়েও পুলিশ আর বুঝতে পারছে না। এবার পুলিশ ভাবছে যে ঠিক আছে সে লিখেছে, কিন্তু এই বর্ডার শহর থেকে সে ইন্দোর গেল কি করে, উজ্জৈন গেল কি করে, বা ঋষিকেশে তার বডিটা গেল কি করে, এই হাজার কিলোমিটারের ডিস্টেন্স সে কি করে ট্রাভেল করলো। পুলিশ ডিসাইড করে যে ট্রেন স্টেশনে যেসব সিসিটিভি ক্যামেরা আছে সেইগুলো সে চেক করবে। চেক করে, ইন্দোরের চেক হয়, উল্টো দিকে চেক হয় ঋষিকেশের। এই দুই স্টেশনে এই মহিলাকে দেখা যায়নি। কিন্তু অদ্ভুত একটা জিনিস বলেছিলাম না যে এই যে দুটো ট্রেন যেখানে বডি পার্টগুলো পাওয়া গেছে, ইয়োগনগরী ঋষিকেশ এক্সপ্রেস, তো সেই ক্ষেত্রে এই যে ইয়োগনগরী যে এক্সপ্রেস আছে সেটাও উজ্জয়িন যাচ্ছে, উল্টো দিকে এই নাগদা ইন্দোর যে প্যাসেঞ্জার ট্রেন আছে সেটাও উজ্জয়িন যাচ্ছে। তো পুলিশ ডিসাইড করে যে আমরা উজ্জয়িনে গিয়ে তদন্তটা করল। উজ্জয়িনে গিয়ে তারা তদন্ত শুরু করে এবং তদন্তের শুরুতেই তারা উজ্জয়িনের রেল স্টেশনের যে সিসিটিভি ক্যামেরা আছে সেটা চেক করতে থাকে। এবার চেক করবে কখন থেকে, এইটা একটা সমস্যা। এবার তার হাজব্যান্ড বলেছে, মানে মীরাবেন যার লাশ এখানে পাওয়া গেছে, তার হাজব্যান্ড বলেছে যে সে সিক্স জুন থেকে বাড়ি থেকে বেরিয়ে গেছিল এবং তারপর সেভেন জুন মিসিং হয়েছিল। তো সেই ক্ষেত্রে সিক্স জুনের সিসিটিভি পুরোটা চেক করা হয়, মীরাবেইনের কোনো খোঁজখবর নেই। সেভেন জুন হঠাৎই সিসিটিভি চেক করতে করতে তারা দেখে যে মীরাবেইন উজ্জয়িন স্টেশনে। একটা ভীষণ বড় ব্রেক থ্রু পায় পুলিশ। কিন্তু তার পিছন পিছনই দেখে যে এক পুরুষ মানুষ সেও তার সাথে যাচ্ছে, কিন্তু এর আগের কোনো সিসিটিভি ফুটেজ বা পরের কোনো, মানে স্টেশন থেকে বেরোনোর পর কোনো সিসিটিভি ফুটেজে না মীরাবেইন ধরা পড়েছে, না সেই রহস্যময়ী ব্যক্তি ধরা পড়েছে। তো সেই ক্ষেত্রে পুলিশ আবার অন্ধকারে চলে যায়। পুলিশ এবার তার খবরি যেটা আছে তাদেরকে কাজে লাগায়, বলে যে এই যে লোকটা আছে তাকে খুঁজে বার করো। সেই লোকটার ছবি দেখানোর আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু তার ছবিটা আমি পাইনি। আজ থেকে এক মাস আগে আমি এই ঘটনাটা করব বলে প্ল্যান করে রেখেছিলাম, কিন্তু মানে আমি ভুলেই গেছিলাম যে এই ঘটনাটা করতে হবে। হঠাৎই আজকে মাথায় এসছে। কিন্তু সেই মুহূর্তে আমি দেখছি যা যা রেকর্ড আমি রেখেছিলাম, তার ছবি, এগুলো আমি কালেক্ট করে নিই। যখনই কোনো ঘটনা ইন্টারেস্টিং লাগে তো আমি ঘটনাগুলোকে কালেক্ট করে, তার পিকচার কালেক্ট করে সমস্ত কিছু রেখে দিই যে পরে এই সময় বানাবো ডেট দিয়ে। কিন্তু এই ক্ষেত্রে আমি না ফটোগুলো ভুলবশত ডিলিট করে ফেলেছি এবং সেই ফটোটা আমি আর খুঁজেই পাচ্ছি না। তো যাই হোক, সেই ব্যক্তির খবর খবরির মাধ্যমে পুলিশ পেয়ে যায় এবং তার বাড়ি ওই উজ্জয়ন যে স্টেশন আছে তার থেকে কয়েক কিলোমিটার দূরেই। এই ব্যক্তি যার নাম হচ্ছে কমলেশ প্যাটেল, এ কি করে? ক্যাটারিংয়ের ব্যবসা করে। তো এই ব্যক্তিকে যখন ডেকে তদন্ত করা হয় তখন এই ব্যক্তি বলে যে দেখুন, ওই মহিলার নাম তো আমি জানি না, ওই মহিলার সাথে স্টেশনে দেখা হয়েছিল, তার বাড়িতে কোনো ঝামেলা হয়েছিল, সে বাড়ি থেকে চলে এসছে, এইটুকু জানি। তারপর সে আমাকে বলে যে এখান থেকে মথুরা যাওয়ার ট্রেন আমি কীভাবে পাবো। তাকে আমি টাইমিং বলে দিই, কোথা থেকে টিকিট কাটবে, কত টাকা পড়বে, সেগুলো আমি সমস্ত কিছু বলে দিই। বলে দিয়ে আমি আমার নিজের দিকে চলে যাই। এবার সে কোথায় গেছে I don't know, আমাকে এই বিষয়ে কোনো কিছু বলবেন না। পুলিশও ভাবে যে একটা তো লিঙ্ক পেলাম, কিন্তু সেই লিঙ্কে এগোতে পারলাম না। আর অ্যাকচুয়ালি পুলিশও ভাবছে যে স্টেশনে প্রত্যেকটা মানুষ তো পাশাপাশি থাকে, আমাকেও তো স্টেশনে গেলে কত লোকই জিজ্ঞাসা করে যে এই ট্রেনটা কখন আসবে, এই ট্রেনটা কোথায় যাবে। তো এইরকম যদি সিসিটিভিতে আমাকে কেউ দেখে যে কারোর সাথে কথা বলতে এবং তার যদি খুন হয়ে যায়, তার মানে কি আমি দোষী? তা পুলিশও এই দিকে ভাবছে কী করা যায়। এবার পুলিশ শেষমেশ ভাবে কি, ঠিক আছে তদন্ত যখন হয়ে গেছে, এই ব্যক্তির মানে এই যে কমলেশ প্যাটেল আছে তার বাড়ি গিয়ে একবার দেখি। মানে পুলিশের একটা ইনটিউশন এখানে কাজ করছে যে এই কমলেশ প্যাটেলের কাছ থেকে আমরা হয়তো আরও কিছু তথ্য পেলেও পেতে পারি। কমলেশ প্যাটেলের বাড়ি যায়, কমলেশ প্যাটেলের বাড়িটা পুরোটা চেক করে, চেক করে দেখে না এখানেও কোনো কিছু নেই। পুলিশ বেরিয়ে যাবে। আর পুলিশের তো একটা টিম গেছে, এবার সেই টিমের মধ্যে একজন দেখে যে বাইরে একটা মহিলা বসে আছে, তার বয়স কত হবে, তিপ্পান্ন চুয়ান্ন এরকম কিছু হবে। সে চুপচাপ যখন বসে আছে না, তাকে দেখে পুলিশের একটু সন্দেহ হয় যে এটা কে। তখন কমলেশ প্যাটেল বলে যে এটা আমার ওয়াইফ। তখন পুলিশ তাকে কিছু জিজ্ঞাসা করে, সে চুপচাপ এরকমভাবে তাকিয়ে আছে, কিছুই বলছে না। তখন কমলেশ বলে যে আমার ওয়াইফ, সে না বলতে পারে না শুনতে পারে। পুলিশ ভাবে ধ্যার বাবা, আবার এইখানেও শুনতে পারে না, তার মানে এই কেসটা মোটামুটি আনসলভড থাকবে, এরকমই একটা ব্যাপার। মানে পুলিশের কাছে তো আর কোনো লিঙ্ক নেই। তো সেই ক্ষেত্রে হঠাৎই এক পুলিশ অফিসারের মনে হয়, আরে যারা বোবা হয়, যারা কথা বলতে পারে না, যারা শুনতে পারে না, তাদের তো সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলে না। তো এই যে মহিলা আছে তার সাথে যদি আমরা কোনোভাবে সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলাতে পারি কোনো এক্সপার্টের, তাহলে এ যদি কিছু জানে কমলেশের ব্যাপারে বা ওই মহিলার ব্যাপারে, তাহলে তো আমরা ব্যাপারটা ক্লিয়ার করতে পারবো। তো পুলিশ একটা সাইন ল্যাঙ্গুয়েজের যে এক্সপার্ট আছে তাকে নিয়ে আসে। তার সাথে এই মহিলা প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট কন্টিনিউয়াস কথা বলে এবং সেই এক্সপার্ট রীতিমতন ঘামছে। এবং যখন কথাটা পুরোটা শেষ হয় তখন এক্সপার্ট পুলিশকে বলে যে খুনি আর কেউ না, খুনি হচ্ছে এই কমলেশই। এই মহিলা কি বলেছিল? এই মহিলা বলেছিল যে সেভেন্থ জুন এই কমলেশ এক মহিলার সাথে আসে, সেই মহিলার জন্য সে রান্না করে, সেই রান্না তারা দুজন খায় এবং খাওয়ারের মধ্যে কিছু একটা হয়তো আমার হাজবেন্ড মিশিয়ে দিয়েছিল, সেই কারণে সেই মহিলা খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তারপর আমিও ঘুমিয়ে পড়ি, আমারও আর কিছু মনে নেই। পরের দিন সকালবেলা উঠে আমি নিজের কাজে চলে যাই। এরপর যখন আমি বিকেলবেলা বাড়িতে আসি, এসে আমি অবাক হয়ে যাই, মানে চমকে যাই, আমার আর কথা বলার অবস্থা ছিল না। দেখি আমার হাজবেন্ড কালকে যে মহিলাকে নিয়ে এসেছিল সেই মহিলাকে পিস পিস করছে। এবং এই কথাটা শোনা মাত্রই পুলিশ কমলেশ প্যাটেলকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। তাকে একটু ট্রিটমেন্ট দেওয়ার পর যে বলে পুরো ব্যাপারটা কি, তখন কমলেশ স্বীকার না করে আর পারছে না। সে স্বীকার করে যে হ্যাঁ, মীরাবেনকে আমিই মেরেছি। ঘটনাটা কি? ঘটনাটা এটা যে এই কমলেশ কোনো একটা কাজে উজ্জয়িন স্টেশনে গেছিল। এবার উজ্জয়িন স্টেশনে সে এই মীরাবেনকে হন্তদন্ত হয়ে এদিক ওদিক হাঁটতে দেখে। তাকে হাঁটতে দেখে সে জিজ্ঞাসা করে যে আপনার কি হয়েছে। এবার মীরাবেন গ্রামের মহিলা ছিল, সে সৎ মনে বলে দেয় যে আমার হাজব্যান্ডের সাথে ঝামেলা হয়েছে, আমার বাড়ি এইখানে, আমি এখান থেকে মথুরা যাব, আমি মথুরা কিভাবে যাব? তখন এই কমলেশ বলে যে আজকে মথুরা যাওয়ার আর কোনো ট্রেন নেই, আপনি কালকে যাবেন, আমি টিকিট কেটে দেবো। তো আজকের রাত আপনি কোথায় থাকবেন? চলুন আমার বাড়ি কাছে, আপনি আমার সাথে চলুন, আমি আপনাকে হেল্প করে দেবো। সেই মহিলা মানে মীরাবেন সৎ মনে তার বাড়ি যায়। বাড়ি যাওয়ার আগে এই কমলেশ বলে যে আপনার যে ফোনটা আছে না, এই ফোনটায় আমাকে একটু দিন, আপনি কারোর সাথে কথা বলতে পারবেন না, আপনার তো সিমের রিচার্জ শেষ হয়ে গেছে। এবার সেই গ্রাম্য মহিলা কি জানি কিছুই হয়তো বোঝে না, হয়তো কম পড়াশুনো জানে, সে মোবাইলটা দিয়ে দেয় এবং যে সিমটা তার ছিল না সেই সিমটা এই কমলেশ বার করে ফেলে দেয়, যার ফলে ওই ফোনে আর কারো ফোন আসছিল না। এই কারণে তার হাজব্যান্ড যখন মিসিং কমপ্লেন লিখিয়েছিল, পুলিশ হয়তো ঠিকভাবে তদন্ত করেনি। ঠিকভাবে তদন্ত করলে অন্তত ফোনটা যেখানে সুইচ অফ হয়েছে সেটার লোকেশন যে উজ্জয়ন হতো সেখানে খুঁজলে এই কেসটা হয়তো আগেই সলভ হয়ে যেত বা পুলিশের সহজেই মানে সলভ করতে সাহায্য হতো, কিন্তু সেই পুলিশ করেনি। এবার যাই হোক, ইন্দোর পুলিশ আর উজ্জয়ন পুলিশ এই পুরো ব্যাপারটা শোনে যে ফোনটা সুইচ অফ, তারপর বলে যে তারপর তুমি কী করলে? বলে তারপর তাকে বাড়ি নিয়ে যাই, তার জন্য রান্নাবান্না হয়, খাবারের মধ্যে আমি ঘুমের ওষুধ মিশিয়ে দিই, খাবারটা খেয়ে এই মীরাবেন ঘুমিয়ে পড়ে। তারপর আমার তার প্রতি লোভ জাগে, তার ইজ্জত লোটার আমি চেষ্টা করি, কিন্তু যখন আমি ইজ্জত লুটতে যাচ্ছি তখন হঠাৎই তার ঘুমটা একটা আড় চোখে কেমন যেন ভাবে ভেঙে যায়। ভেঙে গিয়ে সে আমাকে সরিয়ে দেয়। এবার আমি বুঝতে পারি যে এটা একটা বড় ভুল হয়েছে, সে আমাকে দেখে ফেলেছে তার ইজ্জত লুটতে, সে যদি বাইরে বলে দেয় আমার মনে ভয় ধরে যায়। আমি তাকে গলা টিপে হত্যা করি।
এই কমলেশ আরও একটা জিনিস স্বীকার করে যে আমি এটা প্রথম না, এর আগেও অনেক মেয়েরই ইজ্জত লুটেছি, তারা লজ্জার জন্য কাউকে আর বলেনি, কিন্তু এটাই আমার প্রথম মার্ডার যেটা আমি ভয় পেয়ে করেছি।
হত্যা করার পর তার বডিটা ওখানে রেখে দিই। বাইরে থেকে আমি ব্যাগ কিনে নিয়ে আসি এবং পরের দিন যখন আমার ওয়াইফ কাজে বেরিয়ে যায় তারপর আমি ওই বডিটাকে কাটা শুরু করি। কাটার পর ব্যাগগুলোকে প্যাক করে আমি চলি রেলওয়ে ইয়ার্ডের দিকে। এবার রেলওয়ে ইয়ার্ডে যেতে গেলে একটা জিনিস হয়, ওই ইয়ার্ডে একটা ট্রেন দাঁড়িয়েছিল, ইয়াগনগরী ঋষিকেশ এক্সপ্রেস। ওই ট্রেনে আমি একটা ব্যাগ ফেলে দিই, দুটো ব্যাগ আমার কাছে ছিল, একটা ব্যাগ আমি ফেলে দিই। সেই ব্যাগটা ফেলার পরেই সেই ট্রেনটা ছেড়ে দেয়। আমি সেকেন্ড যে ব্যাগটা আছে না, সেই ব্যাগটা যেহেতু ভারী ছিল, তার মধ্যে উদর ছিল, আমি যখন ফেলতে যাই তখন সেই ট্রেনটা অলরেডি পেরিয়ে গেছে। উল্টো দিকে দেখছি আর একটা ট্রেন অন্যদিকে যাবে। তো আমি ভাবি যে এই যে ব্যাগটা আছে এটাকে নিয়ে আমি আর বাইরে বেরোতে পারবো না। তো আমি কি করি, নাগদা ইন্দোর যে প্যাসেঞ্জার ট্রেন আছে সেই ট্রেনের একটা কামরাতে আমি ওই ব্যাগটা ঢুকিয়ে দিই, ঢুকিয়ে দিয়ে আমি নিজের বাড়ি চলে আসি। তো এই সেই ভুলটা এই ভুলের জন্য এই কেসটা সলভ করতে পুলিশের এতটা ঘুরপাক খেতে হয়েছে, এতটা হাজার কিলোমিটারের ডিস্টেন্স তাদের কভার করতে হয়েছে, না হলে কেসটা খুব একটা কঠিন ছিল না। তো এখানে ক্রিমিনালের ভুলে ক্রিমিনাল নিজে বেঁচে যাচ্ছিল। অন্য ক্ষেত্রে কী হয়, ক্রিমিনালের ভুলে ক্রিমিনাল ধরা পড়ে যায়, এটা উল্টো হলো। যাই হোক, পুলিশ তাকে অ্যারেস্ট করে, অ্যারেস্ট করে তাকে নিয়ে যায়। এবং সত্যি বলছি, ওই মূক এবং বধির ওই স্পেশাল মানুষটা, ওই স্পেশাল মহিলা, সে তার হাজবেন্ড ওটা করেছে বলে সেই জিনিসটা লোকায়নি, কিন্তু সেটা পুলিশকে একদম ক্লিয়ার করে বলে দেয় এবং তার জন্যই আজকে এই কেসটা সলভ হয়েছে এবং হয়তো মীরাবেন তার জন্যই জাস্টিস পাবে। এবং প্রত্যেকটা মহিলাকে, প্রত্যেকটা মানে যে আমার বন্ধু হোক, বোন হোক, মানে যেই হোক, যে কোনো মহিলাকে আমি বলে দিই যে আপনার যদি বাড়িতে কারোর উপর রাগ হয়, মা বাবার সাথে রাগারাগি, হাজব্যান্ডের সাথে রাগারাগি, বয়ফ্রেন্ডের সাথে রাগারাগি, আপনারা দয়া করে কাউকে কিছু না বলে কোথাও চলে যাবেন না। আমাদের অনেক টেনশন হয় এবং আপনাদেরও পরিণতিটা কিন্তু এরকম হলেও হতে পারে। তো মীরাবেনের কথাটা আপনারা মনে রাখবেন। তো এই ছিল আজকের ঘটনা। তো এই রকম রিয়েল লাইফ ঘটনা পেতে চাইলে আমার চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।